দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটাকে টাওয়ার বনসাই করেছি রেখে। এটাকে আমি যে রূপটা দিয়েছি টাওয়ার ব্যানিয়ন। আমি এটাকে এবার নতুনভাবে দেখব যে রুটটা কত দূর গেছে এবং রুট যেমন যাবে সেরকমভাবে আমি ওকে আবার প্রতিস্থাপিত করব। রুট কিন্তু একদম মাটির মধ্যে গেঁথে গেছে। আমি এবার রুটটা আস্তে আস্তে তুলছি, দেখে না বন্ধুরা। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ? এবার আমি এর শিকড় দেখছো চারিদিকে ছড়িয়ে গেছে, এর শিকড় ছড়িয়ে গেছে। আমি এটাকে আবার এই রূপেই রাখবো। আমি এখন দেখে নিচ্ছি যে অবস্থাটা কীরকম হয়েছে। দেখে নাও যে কি রূপে রয়েছে এখন। হ্যাঁ, শুধু এইটুকু দেখানোর জন্যই আমি কিন্তু এটাকে তুলছি এবং কি অবস্থায় রয়েছে এবার দেখব। জাস্ট এর যে বর্তমান রূপ যা আছে, শিকড় সব থাকবে একই রকম। আমি শুধু এর রুটের অবস্থাটা কীরকম, একদম পুরো নিচে ছড়িয়ে দিয়েছে দেখো, একদম পাইপের মধ্য দিয়ে এসে এ কিন্তু রুটটা ছড়িয়েছে দেখো নিচেতে। এবার কত শিকড়। এবার এই শিকড়গুলোকে আমি রাখবো সবই, আমি শিকড়গুলো ছাঁটবো না বা কাটবো না, আমি শুধু সয়েলটা চেঞ্জ করব। সয়েল চেঞ্জ করবো কেন না, সয়েল চেঞ্জ না করলে ওর যে বৃদ্ধিটা আমি চাইবো, যেভাবে হোক আমি চাইবো, যে রূপে দিতে চাইবো, সেটা কিন্তু আসবে না। দেখো কীরকমভাবে ওর শিকড় ছড়িয়েছে, দেখে নাও। হ্যাঁ, একটা পাইপের মধ্য দিয়ে। এই পাইপটা কিন্তু আমার ফেলে দেওয়া পাইপ। এই পাইপটা হচ্ছে, বুঝতেই পারছো কিসের থাকে এটা, এটা একটা ঝাড়ুর মধ্যে থাকে। সেই ঝাড়ুর মধ্যে, ঝাড়ু মানে ফুল ঝাড়ু যেগুলোকে আমরা বলি, সেই ফুল ঝাড়ু ভালো থাকে। দেখো কিরম শিকড় নিচে নেমেছে। এইটাই হচ্ছে আমার একটা দুর্দান্ত একটা টেকনিক, এবং এই পদ্ধতিতে আমি কিন্তু এই গাছের শিকড়গুলোকে এই অবস্থায় নিয়ে আসতে পেরেছি। দেখো তোমরা এটা করতে পারো সহজেই, হ্যাঁ, তবে একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগবে। এটা আজ থেকে প্রায় 6 মাস আগে আমি এটাকে রূপ দিয়েছিলাম এরকম, তারপর আমি এটাকে এই জায়গায় এনেছি। দেখো এবার দেখো, এবার আমি ফুললি গাছটাকে এবার কী করবো না, আমাকে এটা করতে গেলে আমার একটা জিনিস দরকার, সেটাই দেখো, এটা দিয়ে আমি কেটে দেবো। কেন না কাটলে আমি কিন্তু রুটটা পাবো না। দেখো এভাবে কেটে দিচ্ছি, একদম এরকমভাবে কাটছি, একেবারে পুরোপুরি কাটছি। দেখো একদম এভাবে কাটছি, হ্যাঁ কেটে দিচ্ছি, দেখো একদম কাটছি।
একদম সোজা কাটছি, দেখো দেখে নাও, একদম কেটে দিচ্ছি এরকমভাবে, যাতে আমি পুরো রুটের কন্ডিশনটা দেখাতে পারবো। রুটের যে কন্ডিশন, রুটের কন্ডিশনটা আমি কিন্তু দেখাতে পারবো ফুললি। দেখো গিঁট আছে, গিঁটগুলোকে কাটতে হচ্ছে। হ্যাঁ, পাইপটার মধ্যে যে গিঁট আছে সেই গিঁটটা আমি কাটছি। হ্যাঁ, এই দেখো কেটে গেল। এইবার আমি গাছটা দেখবো, দেখো এইবার আসল রূপ দেখো, দেখো দেখো দেখে নাও কী অবস্থায় রয়েছে গাছটা, কী হয়েছে দেখতে পাচ্ছ? শিকড় চলে যাচ্ছে একদম নিচে অবধি, দেখো একেবারে চলে আসছে এই অবধি, ফুললি চলে এসছে একেবারে। ওটা আমি পুরো বিশেষ করে ভার্মি কম্পোজ আর কোকোপিট দিয়ে ভরাট করেছিলাম। দেখো একেবারে চলে এসছে কতদূর রুটটা, দেখে নাও, একদম একেবারে চলে এসছে এই অবধি, দেখো একদম, হ্যাঁ এই অবধি, হ্যাঁ এই অবধি চলে এসছে। আমি আর ইয়ে করছি না, এবার একটু কাটতে হবে এখানটা, মনে হচ্ছে একটুখানি কাটতে হবে এইখানটা, না কাটলে বেরোবে না। আমি একটু কেটে দিই, হ্যাঁ একটু না কাটলে বেরোচ্ছে না, তো যাই হোক, হ্যাঁ কেটে দিয়েছি, হ্যাঁ বেরিয়ে গেল। দেখো বন্ধুরা কি সাংঘাতিক একটা রূপ, দেখো। হ্যাঁ এটা তোমরাও করতে পারো সহজে। হ্যাঁ এটা টাওয়ার ব্যানিয়ন, টাওয়ার ব্যানিয়ন এটা দেখো একদম কতদূর পর্যন্ত শিকড়টা হয়েছে ওর। এটা হচ্ছে টাওয়ার ব্যানিয়ন, এবং এটা একটু ধৈর্যের 5-6 বছরের গাছ ছিল এটা, কিন্তু এটাকে আমি একটা ডিজাইন করেছিলাম। এখানে একটু টার্ন নিয়েছিলাম, এই টার্নিংটা আছে, টার্নিংটা একই জায়গায় আছে, শুধু দেখো এরকম হয়েছে। এবার দেখো এই যে অবস্থাটা, হ্যাঁ এ দেখো এখানটায় রূপ পেয়েছে এরকমভাবে, হ্যাঁ এরকম রূপ নিয়েছে জাস্ট এরকম, দেখেছো? এখানটা একটা ভাঁজ হয়ে গেছে, ভাঁজটা আমি ইচ্ছে করে করে দেখেছিলাম যে ভাঁজটা থাকে কিনা, তার দিয়ে বেঁধে রেখেছিলাম। দেখো কি সুন্দর হয়েছে, অপূর্ব। আমি এবার পুরোপুরি গাছটা এখানে বসাবো, এইখানটায় বসাবো, আর মাটিটা থাকবে এইখানটায়, এইটাই মাটি থাকবে, টবে টবে মাটি থাকবে, আর এখানে গাছটা কিন্তু এভাবে বাড়বে। এবং তার জন্য আমি সাপোর্ট দেবো, একটা সাপোর্ট দেবো, সেই সাপোর্টের সঙ্গেও ও কিন্তু বেরোবে। এবার জাস্ট কিছুক্ষণ আমি ওয়েট করো, তারপর আমি দেখাচ্ছি যে কী করে একে রূপটা দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি পাইপটাকে অলরেডি খুলে দিলাম, পুরো পাইপটা আমি কেটে দিয়েছি অর্ধেকটা, এবং অর্ধেকটা পাইপ আমি রেখে দিয়েছি। অর্ধেকটা পাইপ দিয়ে এই গাছটাকে আবার রিপোর্ট করলাম। কিভাবে না, এটাকে আমি বাড়িয়ে নিলাম, অর্থাৎ টাওয়ারটাকে আমি একটু বাড়িয়ে নিলাম।
এবার এটাকে সাপোর্ট না দিলে তো থাকবে না, যার জন্য একটু এই ডিসব্যালেন্স হতে পারে, সেই জন্য এদিকে একটা লোহার রড দিয়েছি আর এদিকটা একটা মানে ইলেকট্রিক পাইপগুলো আমি সাপোর্ট দিয়েছি এবং এটাকে আমি বেঁধে দেবো। বেঁধে দেওয়ার ফলে হবে কি আরও হেলবে না, এবং আরও একটু মাটি আমি দিয়ে দেবো যাতে ওর যে গ্রোথটা থেমে থাকবে না। গ্রোথটা থামবে না মানে আস্তে আস্তে ও কিন্তু বেড়ে উঠবে সাংঘাতিকভাবে। এবার আমি কী করি দাঁড়াও, আমি তার দিয়ে একটু টাইট করে দেবো যাতে আরও হেলবে না, আরও হেলতে পারবে না আর কি। অর্থাৎ দুটো সাপোর্ট ওর থাকছে, দুটো সাপোর্টে ওকে কিন্তু ধরা থাকছে গাছটা, যে আমি টাওয়ার ইয়ে করতে চাইছি সেই টাওয়ারের জায়গায়ও পৌঁছে যাবে। দেখো আমি এখানটায় ওকে বেঁধে দিচ্ছি দুটো পাইপকে, যার জন্য সাপোর্ট পেয়ে যাচ্ছে ফুললি। ফুললি সাপোর্ট পাওয়ার ফলে ও কিন্তু নিজের গতিতে বাড়বে, আর এদিকে টাওয়ার লোক যেটা, সেই লোকটাও কিন্তু আরও সুন্দর হবে। বেশ, এটা হলো। এবার আমি পাইপটাকে একটু টাইট করে দিই যাতে ও আর না হেলে পড়ে। দেখো, আর হেলবে না তো বটেই, হ্যাঁ একদম পুরো টাইট করে দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো গাছ কিন্তু বাড়বে, কিন্তু হেলে পড়বে না। এবার একটু আমি মাটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার যে সয়েল রয়েছে সেই সয়েল আমি দিয়ে দিচ্ছি ওকে, যাতে ও আরও সুন্দরভাবে বাড়বে। এটা একদম পুরো ভার্মি কম্পোস্ট মেশানো মাটি, হ্যাঁ কোনো অসুবিধা নেই, দারুণভাবে বাড়বে। এটা দেখলে তো কীভাবে বেড়েছে, হ্যাঁ একদম অটোমেটিক্যালি বৃষ্টিতে একটু জল পেয়েছে আর ঘাস বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে। দারুণ সার মাটি এটা, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, হ্যাঁ এসব দেওয়া আছে। আর এবার যেটা দিয়েছি সেটা আমি বললি আগে দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দিয়েছি, যাতে যেহেতু শেকড়গুলো তো নতুন করে আমি ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে যার জন্যে ওর যে যদি ব্যাকটেরিয়া আক্রমণ করে, ফ্যাঙ্গাস আক্রমণ করে, সেই জন্য আমি ওকে একটু অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে শোধন করে নিলাম এর মধ্যে। তো তোমাদের পুরোটা দেখানো যায় না, পুরোটা দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, সেই জন্য আমি শর্টে করলাম। তো বলে দিচ্ছি আর কি কী করলাম। প্রথমে ওই পুরো টাওয়ারটা, শিকড় টাওয়ারটা, রুট টাওয়ারটা, সেটাকে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপর আমি অ্যান্টিফ্যাঙ্গাস মেশানো জলে আমি ওকে পরিশুদ্ধ করে নিলাম। পরিশুদ্ধ করে নেওয়ার পর কী হচ্ছে না, এবার ও কিন্তু আবার নিজের গতিতে বাড়বে। আবার যখন পরবর্তী আপডেট দেবো নিশ্চয়ই তখন তোমরা দেখতে পাবে। বেশ, এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটু জল দেবো। দেখো এবার একটু জল দিয়ে দিই, জল দিই। হ্যাঁ, জল তো দিতেই হবে, বর্ষায় হোক আর যখনই হোক। যখনই আমি গাছটাকে নতুন করে আবার বসাচ্ছি তখন একটু জল দরকার। দেখতেই পাচ্ছ যে এর যে গতিতেও ওর অবস্থানটা সেটা কিন্তু একই রকম রাখতে চাইছি আমি, একই রকম, কোনো রকম পরিবর্তন করিনি। জাস্ট দেখো, দেখো চারিদিকটা দেখো, দেখো, হ্যাঁ এইভাবে আমি ওকে ইয়ে করলাম। আবার কি করব, যেটা পড়ার একটা কাজ রয়েছে সেটা হচ্ছে যে ওর কিছু প্রুনিং দরকার, প্রুনিং করতে হবে। দেখো এই প্রুনিংটা মানে এই পাতাগুলো আমি কেটে দেবো, এই পাতাটা কাটবো, এটাও কাটলাম, এটাও কেটে দিলাম। এটা না রাখলেও কোনো ক্ষতি নেই, এটা হ্যাঁ বেশ। এবার আমি যেটা করবো, এর থেকে শাখা বের করতে চাইবো, তার জন্য আমি এইখানটাতে একটা কাট দেবো, এখান থেকে শাখা বেরোবে। হ্যাঁ ব্যাস, গাছটাকে আমি বেশি লম্বা হতে দেবো না উপর দিকটায়, জাস্ট এখান থেকে বেরোবে, আর এটা এখান থেকে বেরোবে, অলরেডি বেরোচ্ছে। তাহলে এটা হলো। আর যেটা করবো, এটা একটু ধুয়ে দিই, হ্যাঁ শিকড়গুলো দেখতে পেলে বন্ধুরা কীভাবে আমি করলাম এটা। হ্যাঁ একদম নিখুঁতভাবে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, তোমরা এরকম করবে, হ্যাঁ পারলে এগুলো করবে, এগুলো ভালো লাগবে না যে করলে। দেখো কি সুন্দর ঘুরছে গাছটা, সেই রকমভাবে কিন্তু আছে। ওকে জাস্ট এই যে রুটটা বের করে নিয়েছি, এতটা রুট যে আমি বের করে নিয়েছি, সেই রুটটা কিন্তু, এই রুটটাই আমি বের করবো পরবর্তী ক্ষেত্রে। আর পরবর্তী ক্ষেত্রে আরও রুটটা লম্বা করবো, আর রুটটা লম্বা করে নেবো, ব্যাস। তাহলে হবে কি আমার গাছটা আরও সুন্দর লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, নতুন নতুন ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকবে। আর কি পুরোনো ভিডিওগুলো দেখে নিও যারা নতুন আছো, ভালো লাগবে নিশ্চয়ই। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো।